টানা তাপপ্রবাহের কবলে দেশ, মরুর উত্তাপ চলছে দেশ জুড়ে। এরই মধ্যে গতকাল থেকে আবারও তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদরা বলছেন, এপ্রিল মাসে তাপপ্রবাহ কমার কোনো সম্ভাবনা নেই। একই অবস্থা মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকবে। এরপর হয়তো দেশের কোথাও কোথাও বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে।
মানে ম্যাক্সিমাম টেম্পারেচার সবচাইতে বেশি থাকে আপনার এপ্রিল মাসে। আর এই সময়কার যে বৃষ্টিপাতের ধরন সেটা হচ্ছে যে কালবৈশাখী বা এরকম থান্ডারস্টর্ম টাইপ বৃষ্টি। তো এবছর এই ধরনের বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম, এই জন্য এই বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে। এবং যদি বৃষ্টিপাতের পরিমাণটা না বাড়ে তো এই পরিস্থিতি খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা নেই।
এদিকে তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে সারা দেশের জনজীবন। গত মার্চ মাস থেকে আবহাওয়ার এমন বৈরী আচরণে বিপাকে সব শ্রেণী পেশার মানুষ। আবহাওয়াবিদরা জানান, গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
Bangladesh এর প্রেক্ষাপটে না, গোটা বিশ্বময় একটা চেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আর যদি ব্যাপক বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের ব্যাপ্তিটা বেশি হয়, মানে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত হলে আপনার টেম্পারেচার কমার তেমন কোনো সম্ভাবনা নেই। হয়তো বা সাময়িকভাবে কয়েক ঘন্টার জন্য হয়তো বা সকালে বৃষ্টি হলো, সকালটা একটু ভালো গেল, বা বিকালে বৃষ্টি হলে রাতটা হয়তো বা একটু ঠান্ডা। সামগ্রিকভাবে হিট অ্যালার্টের যে কন্ডিশনটা আছে এটা পরিবর্তনের সম্ভাবনা নেই।
গত বিশ এপ্রিল চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে তাপপ্রবাহের কারণে বন্ধ থাকা দেশের সব স্কুল, কলেজ ও মাদ্রাসা আগামী আটাশ এপ্রিল থেকে খুলে দেওয়া হচ্ছে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television, ঢাকা।